হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তাহলে একটা নতুন ভিডিও নিয়ে অনেক দিন পর তোমাদের সামনে হাজির হলাম। সকাল সকাল উঠে 7:30 8টা বাজে, তখন রান্নাঘরটা পরিষ্কার করে আটাটা মেখে নিলাম। আটাটা মেখে রেডি করে রুটিও করা হয়ে গেছে। মিষ্টির বাবা খেয়ে বেরিয়ে গেছে, মিষ্টিকেও খাইয়ে দিচ্ছি। খাইয়ে দেওয়ার পর ঘরের বাইরে দেখলাম হাওয়াটাও দিচ্ছে, আর ঘরে ঠান্ডা ছিল আবহাওয়াটা, সেই জন্য দরজা জানলাটা খুলিনি। তারপর রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলে, রোজের দিন রান্নাবান্না হয় তো এই যে ডিব্বাগুলো দেখছো এদের মধ্যে তেল তেল ছিটে পড়ে যায়, যার জন্য একটু পরিষ্কার করে দিলাম। তারপর কিছু বাসন ছিল, সেই বাসনগুলো ধুয়ে ফেললাম। ধুয়ে পরিষ্কার করে রেখে এবার নিজের জন্য একটু খাবার দাবার বানাবো, কারণ সকাল থেকে সেরমভাবে চা খাওয়া হয় না, কোনো খাবার দাবার সেরমভাবে খাওয়া হয় না, তোমার কারণ সময় করে উঠতে পারি না। গ্যাসটা রেডি করে নিলাম, ভাবলাম যে একটু চা করব। তারপরেই দেখি দুধওয়ালা এসে গেছে, গেটে নক করছে। তো দুধওয়ালা দুধটা নিয়ে চলে এলাম। তারপর কিছুটা দুধ বাইরে বার করে রাখলাম, কারণ ওটা দিয়ে চাটা বানাবো আর কি। আর এই তো দেখতে পাচ্ছ চাটা বসিয়ে দিয়েছি। এত দেখো এতগুলো কথা বলতে বলতে একটা কথা বলে, তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, এটা কমেন্টে জানাতে ভুলো না। এটার সঙ্গে তো কোনো স্বার্থতা নেই, তাই না? তোমরা অনেকেই দেখো ভিডিও কিন্তু কেউ কমেন্ট করো না, এটা তো আমার খারাপ লাগে, তাই না? চলো যাই হোক, অনেকগুলো কাজ করতে করতে মিষ্টির স্নানটাও হয়ে গেছে। এটাই হচ্ছে আমার সবথেকে সারাদিনের বড় কাজ। সবাই মনে করে যে ছোটো বাচ্চাকে নিয়ে ঘরে কী এমন কাজ থাকে, কাজ তো কিছুই থাকে না, সারাদিন তো বসে শুয়েই কাটে। আমরা কত কাজ করি, সবাই সবার মতো করে কাজ করে, কিন্তু আমিও আমার মতো করে কাজ করি। ছোটো বাচ্চাকে নিয়ে একটা মাকে যে কীভাবে কতটা কাজ করতে হয় সেটা একটা মাই জানে, আর তার বাচ্চাকে নিয়ে যাদের ছোটো বাচ্চা আছে তারাই, তার মায়েরাই জানে। যাই হোক, ফ্রিজ থেকে সমস্ত সবজি বার করে নিয়ে এলাম। বেগুন ভাজা খেতে মিষ্টি খুব পছন্দ করে, সেই জন্য বেগুনটাও বার করে নিয়ে এলাম, ভাজবো আজকে। আর ওর জন্য মাছটা বার করে দিয়েছি, একটু টক ডাল করবো, আর একটু এঁচোড় আছে, এঁচোড় আলুর তরকারি করবো। রোজের দিনে আমি এটাই ভাবি যে রান্না কী করবো সেটা সকাল থেকে সিলেক্ট করে নিতে হয়। যখন বাড়িতে ছিলাম বাবা বলে দিত কী কী রান্না হবে আজকে, কিন্তু মিষ্টির বাবা এই জিনিসটা বলে না যে কী কী রান্না হবে, ও বলে যেটা ভালো ভালো বোঝো সেটাই করো। যাই হোক, নিজের মতো করে তৈরি করতে শুরু করলাম। এঁচোড়গুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিলাম, ধুয়ে রেখে দিলাম। আর মাছটা সবার শেষে করে মশলাগুলো রেডি করে নিলাম। আর তার মধ্যে তাড়াহুড়ো করছি, কারণ মিষ্টির বাবা 1টার সময় আসবে, খাওয়া দাওয়া করবে। আর মিষ্টিকেও আমি 1টা 1:30টার সময় খেতে দিয়ে দিই। এঁচোড়ের সমস্ত রেসিপি আইটেম রেডি হয়ে গেছে। আর বেশ আলুটা, পেঁয়াজটা, রসুনটা কাটা, আলুটা কাটা কমপ্লিট, পেঁয়াজটা কেটে নিলাম। আর রসুনের গোলা থেকে রসুন ছাড়িয়ে পরিষ্কার করে রেখেই দিয়েছে মিষ্টি, কোনো অসুবিধা নেই। মিষ্টি এখন বড় হয়েছে, যত বড় হচ্ছে আস্তে আস্তে ছোটো ছোটো অনেক কাজ কম করে, যেমন পেঁয়াজটাকে ছাড়িয়ে দেওয়া, রসুন ছাড়িয়ে দেওয়া, আলুটাকে জায়গায় রাখা, এই কাজগুলো করে দেয়।
মানে এইগুলো জানি না কেন খুব ভালো লাগে। মানে এক এক সময় মনে হয় যে মেয়েটা কেন কাজ করছে, হাতে লাগবে হাতে লাগবে, কিন্তু এক এক সময় এত উপকার করে মানে বলে বোঝাতে পারবো না। একা থাকি কিন্তু কোনো বিরক্তি নেই, কোনো জ্বালা নেই, ঠিক আমার পেছন পেছন ঘুরে বেড়াবে। যাই হোক, কথা বলতে বলতে অনেকটাই কাজ এগিয়ে গেল। সারাদিনে অনেকটাই কাজের প্রেশার থাকে, কিন্তু এসব কথা তো আর কাউকে বলে বোঝানো যায় না, না? আর কাজের হিসেব কাউকে দেওয়া যায় না যে আমি এই কাজ করেছি, আমি ওই কাজ করেছি। ঘরে থাকতে গেলে ঘরদোর পরিষ্কার করে রাখা, ঘরের মধ্যে অনেক টিকটিকি আছে, এই টিকটিকির গুগুলো মিষ্টিতে এখন অনেকটা বড় হয়নি, একটু বড় হয়েছে, কিন্তু এই যে সাদাগুলো প্রচণ্ড মুড়ি খেতে ভালোবাসে, কিন্তু এইসব জিনিসগুলো মুখে দিয়ে দেবে, যার জন্য ঘরকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। যাই হোক, কথা বলতে বলতে দেখো এঁচোড়ের আলুগুলো সমস্ত ভেজে নিলাম, তারপর মশলা করতে বসিয়ে দিলাম। কারণ এদিকটা করতে করতে ওদিকের কাজটাও করতে হবে। মিষ্টি ঘুমোচ্ছিলো, তাই বিছানাটা আমার তোলা হয়নি, বাসি বিছানা এখনও পড়ে আছে। দেখতে পাচ্ছ মশারিটা গুছিয়ে বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর এই সাইডটা সবসময় বালিশ দিয়ে রাখি। কদিন আগে মিষ্টির মাথায় লেগে গেছিলো এখানটায়, কাঠের প্রচণ্ড দুষ্টুমি করে, এখন লাফালাফি করে, দেখতেই পাচ্ছ। আর সমস্ত পরিষ্কার ঘরটা পরিষ্কার করে নিলাম। ঘরটাও তো খুব অগোছালো হয়ে পড়েছিল। তারপরে এলাম এদিকে, এসে এঁচোড়টাকে আলুগুলো মশলাগুলো হয়ে গেছে, এঁচোড়টা দিয়ে জাস্ট এর মধ্যে জলটা দিয়ে দিলাম। তার মধ্যে মাছটা ভাজা বসিয়ে দিলাম। এবারে মিষ্টির বাবা মাছ এনেছে, 3.5 কেজির মাছ এনেছে। সেখানে বড় বড় চাকা হয়েছে, যার জন্য মিষ্টি একদিনে একবেলা একটা চাকা খেতে পারে না, সেজন্য ওটাকে হাফ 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 করে নিলাম। হাফ করে এবেলা একটা ওবেলা একটা দিয়ে দেবো আর কি। তার মধ্যে ঘরদোর মুছে পরিষ্কার করে নিলাম। আর বারবার ক্যামেরা আমি সেটিং করছি, বারবার আমার ক্যামেরা নিয়ে চলে যাচ্ছে, স্ট্যান্ড নিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, যার জন্য একটু অসুবিধা হচ্ছে আর কি। আর ছোটো ছোটো বাচ্চা থাকলে যা হয় আর কি ঘরের মধ্যে। দেখতে পাচ্ছ ঘরদোরগুলোকে মুছে পরিষ্কার করে নিলাম, কারণ এখানে প্রচণ্ড পরিমাণ ধুলো ওড়ে, রাস্তা রোডের ধারে হওয়ার জন্য আওয়াজ প্রচণ্ড হয় আর ধুলোও প্রচণ্ড উঠতে থাকে। আর এই ছোটো ঘরটা অতটাও পরিষ্কার নয়, সেজন্য আমি অতটা তোমাদেরকে দেখিয়ে উঠতে পারলাম না। জামা কাপড় নোংরা হয়ে রয়েছে আর মিষ্টির খেলনা রয়েছে, এছাড়া আর কিছু নেই। সেরমভাবে জিনিসপত্র বলতে এসিটা, ফ্রিজটা আর বেডটা নেওয়া হয়েছে, আর রান্নাঘরের সমস্ত জিনিসই নেওয়া হয়ে গেছে। র্যাক ট্যাকগুলো করানোর কথা চলছে, করানো হয়ে যাবে তাড়াতাড়ি। আর এদিকে দেখতে পাচ্ছ মিষ্টির বাবা চলে এসেছিলো, খাওয়া দাওয়া করে চলে গেছে। আমি ভাবলাম যে আগে রান্নাঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে নিলি, করে নিয়ে স্নান টান করে এসে তারপর খাওয়া দাওয়া করবো। তাই সমস্ত বাসন কোসন ধুয়ে, আর মিষ্টি কী করেছে, বেগুন ভাজা যেহেতু ওর বাবাকে দিয়েছিলাম, ওর বাবার সঙ্গে ও খাওয়া দাওয়া করে নিয়েছে। যাই হোক, স্নান টান করে আমি চলে এলাম, এসে ঠাকুরটা নমস্কার করে নিলাম। নমস্কার করে মিষ্টির আর আমার খাবার দাবার বেড়ে নিলাম। তখন বাজে বোধহয় 1:30 বাজে। মিষ্টিকেও খাওয়ার টাইম হয়ে গেছে, তাই ও পেছন পেছনে ঘুরছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের, বাসন ধুয়ে রেডি করে রেখে দিই। আর একটু চিঁড়েকে ভিজিয়ে রাখলাম, কারণ বিকালের দিকে মিষ্টিকে চিঁড়েটা দেবো।
বেছে ভিজিয়ে দিলাম। কারণ চিঁড়েতে অনেক সময় ধান টান থাকে তো, যেগুলো বাচ্চাদের কেন বড়োদেরও অনেক সমস্যা হয়, যার জন্য একটু ধৈর্য ধরে ভেজে ওটাকে বেছে পরিষ্কার করে জলে ভিজিয়ে রাখলাম। তারপর দেখছি হচ্ছে বিকাল হয়ে গেছে। এখন কটা বাজে জানো? এখন বাজে 6:30। দেখো কতটা রোদ আছে ঘরের মধ্যে। মিষ্টির বাবাও এসে গেছে, আর আমি মিষ্টির জন্য চিঁড়েটা রেডি করে দিলাম, কারণ ওকে খাইয়ে আমি এখন বিকালবেলা পার্কে নিয়ে যাব। পার্কে এখনও নতুন বন্ধু হয়েছে মিষ্টি অনেক, যা তাদের সাথে খেলা করে, আর বাচ্চাদের সাথে যত খেলা করবে তত ভালো। আর দেখতে পাচ্ছ সন্ধে হয়ে গেছে, ঘরে চলে এসেছি। এসে ব্যাস তরকারি টরকারি তো সকালে করেই রেখেছিলাম, আর রাতের জন্য ব্যাস রুটিটা বানালাম। তার মধ্যে মধ্যে কারেন্ট চলে গেল, লাইট আনতে গেলাম, দেখলাম কারেন্ট চলে এলো। আর কী বলবো, এরকমই চলতে থাকে আর কি। যাই হোক, রুটিটা হয়ে গেল। তার মধ্যে ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডিম সেদ্ধ করে মিষ্টির বাবার রাতে রুটি খাবে, আর আমরা খাবো ভাত। আর আমাদের ভাত টাত করাই আছে, বিকালে আমি সমস্ত করেই রেখে দিয়েছিলাম। আর তরকারিটা রেডি করে তরকারিটা দিয়ে দিলাম, রুটিগুলো গরম গরম করে দিয়ে দিলাম। আগে মিষ্টির বাবা অভ্যেস ছিল একটা একটা গরম রুটি হবে, একটা একটা খাবে। এখন মিষ্টি হওয়ার পর একটু চেঞ্জ হয়েছে, সমস্ত রুটিকে সাজিয়ে গুছিয়ে দিয়ে দিলাম, বাটিতে তরকারি দিয়ে দিলাম। আর আমাদের এখানে তো আচার তো পাওয়াই যায়। দেখতে পেয়েছো সবাই বেরিয়ে পড়েছে, দেখছে খাবার দাবারগুলো রেডি হয়েছে কি হয়নি। মিষ্টি একটু দেখে গেল যে খাবারটা টাইম হয়ে যাচ্ছে, 9:30 বাজে, এখনও মা খাবার কেন নিয়ে আসছে না। যাই হোক চলো, এরমভাবে মিষ্টির মধ্যে ঝগড়াঝাটি সমস্ত ভুলে সুন্দর করে সংসার করার নামই হচ্ছে জীবন। জীবনটা এরমভাবেই চলে যাক, এটাই চাই, আর কি চাই, আর তো কিছু চাওয়ার নেই জীবনটা। চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। রাতের জন্য জলটাও মিষ্টি গরম করে নিলাম, কারণ 9টা 9:30টার সময় খাওয়ার পর ও রাতে ওকে খাওয়ানোর দরকার হয়, ভোরবেলা খায়, ভোরের দিকে খায় আর কি। সেই জন্য আমি জলটা গরম করে ফ্লাক্সে রেডি করে রেখে দিই মাথার কাছে, মিষ্টিকে যখন উঠে তখন খাইয়ে দিই। চলো, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে, এটা তোমাদের কাছে আমার অনুরোধ রইল। চলো, অনেক দিন ভিডিও দিতে পারিনি, আজকে অনেক দিন পর ভিডিও দিলাম, নিজেরও খুব ভালো লাগছে। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো আমার ভিডিওতে।